ভালো হয়েছে,
ভালো হয়েছে? গরমে খাওয়া হয়েছে তো?
একটুখানি খেয়েছি। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, উনুন ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। আজকে আমি দেশি মাছের ঝাল টকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছ ভাজার জন্য তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার কাকিমা শাশুড়ি, তো আজকে আমার সঙ্গে থাকবে উনি। আমি মাছটা ভাজার জন্য লবণ আর হলুদ মাখিয়ে নেব। গরম হোক, একবারে দিয়ে তবে হাতটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার জন্য তেলটা খুবই গরম করতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি আর এক পিঠে ভাজার জন্য। এইভাবে উল্টে পাল্টে সব মাছগুলো ভেজে নেব। ঝাল টক তৈরি করার জন্য এখানে আমি অল্প একটু তেঁতুল নিয়েছি, এই তেঁতুলটা আমি ভেজাতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কাকিমায়ের খুব গরম লেগেছে, তার জন্য ঘরে বসতে চলে গেল ফ্যানের তলায়।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলু টুকরো করে কেটে রেখেছি, ওইগুলো ভেজে নেব। আলুতে একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়ে তেলটা একটু কমিয়ে নেব, আর এই তেলে রান্না করব আমি। তেল তো গরমই আছে, আমি এবার 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিচ্ছি। 3 চামচ আদা বাটা আর 3 চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ সর্ষে বাটা আর 1 চামচ শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, 1 চামচের থেকে একটু বেশি কারি মশলা আর 1 চামচের থেকে একটু বেশি মিট মশলা দিয়ে দিচ্ছি। এবার এগুলো জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
আরো একটু জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা সবসময় বেশি জল দিয়ে কষাবেন, আর অল্প জল দিয়ে কষালে তাড়াতাড়ি কষানো হয়ে যায়, কিন্তু অনেক সময় মশলার গন্ধ যায় না, সেজন্য বেশি জল দিয়ে কষাবেন। বন্ধুরা, মশলা থেকে হালকা তেল ছাড়তে লেগেছে, এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার গন্ধ চলে গিয়েছে, আমি এবার জল দিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা, সেই তেঁতুলটা আমি গুলে নেব। এই তেঁতুলগুলা জলটাও দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে আসার অপেক্ষা করব। ঝোল ফুটতে লেগেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। কাকিমাকে একটু ঝোল টেস্ট করতে দিচ্ছি, কেমন হয়েছে দেখুক।
ভালো হয়েছে,
ভালো হয়েছে? গরমে খাওয়া হয়েছে তো?
একটুখানি খেয়েছি। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে তো।
তাহলে এবার নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এটা নামিয়ে দিতে পারো।
আমি এবার নামিয়ে নিচ্ছি, কাকিমা বলে দিয়েছে ভালো হয়েছে। আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।